আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে এক মিনিটে dual currency supported visa card বানিয়ে নেবেন। লাগবে না কোনো ব্যাংক অ্যাকাউন্ট, লাগবে না কোনো চার্জ, একদমই ফ্রি।
তো তার জন্য আমাদেরকে প্রথমেই প্লে স্টোর থেকে বা অ্যাপ স্টোর থেকে কাস্ট নামে সফটওয়্যারটা ইনস্টল করে নিতে হবে। তো আমি এখানে ইনস্টল করে রেখেছি, এখন আমি ওপেন করছি। ওপেন করার পর এখানে দুটো অপশন আছে, সাইন আপ এবং লগ ইন। তা আপনারা শুরুতেই যেহেতু অ্যাকাউন্ট খুলতে হবে, এখানে সাইন আপের উপরে ক্লিক করবেন। সাইন আপের উপরে ক্লিক করার পর এখানে একটি মোবাইল নাম্বার চাইবে। তা আপনি যে দেশে আছেন, বাংলাদেশে হলে বাংলাদেশের কোড নাম্বারটা এখানে বসিয়ে দিয়ে বাংলাদেশ সার্চ করে কোড নাম্বারটা যখনই চলে আসবে, ওখানে জিরো সহ চলে আসবে। আপনারা জিরো বাদে বাকি নাম্বারটা মোবাইল নাম্বারের ঘরে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে কনফার্মের উপরে ক্লিক করবেন। কনফার্মে দেওয়ার পরে দুটি অপশন আসবে, হোয়াটসঅ্যাপ এবং এস এম এস। যে কোনো একটি অপশন চুজ করে নেবেন। এখান থেকে আপনারা কোড নাম্বারটা পেয়ে যাবেন। তো আমি এখানে হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করে নিব এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার কোডটা চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন আমার কোডটা এখন চলে আসছে। আমি এখানে কপি করব, কপি করে নিচে বসিয়ে দিব। তারপর এখান থেকে একটি পাসওয়ার্ড দিতে বলবে, ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ডটা একই পাসওয়ার্ড দুইবার করে আমাদেরকে এখানে দিতে হবে। তা আমি একই পাসওয়ার্ড দুইবার করে দিয়ে দিচ্ছি এখানে। তারপর এখান থেকে আমাদেরকে ফেস আইডি অথবা টাচ আইডি এনেবল করার জন্য অপশন চলে আসবে। আপনারা চাইলে করতে পারেন, না চাইলে পাসওয়ার্ড দিয়ে সবসময় লগ ইন করতে পারেন। তো আমি এখান থেকে এনেবল করে নিচ্ছি। এরপর কন্টিনিউতে ক্লিক করে নোটিফিকেশনটাও অ্যালাউ করে দিব। তারপর আমাদের সেকেন্ড স্টেপে চলে আসবে, যেখানে আমরা কার্ডটি বানিয়ে নিতে পারবো। আমাদের অ্যাকাউন্ট খোলা শেষ, এখন আমরা এখানে গেট স্টার্টে ক্লিক করে আমাদের কাঙ্ক্ষিত কার্ডটি বানিয়ে নিতে পারবো। গেট স্টার্টে ক্লিক করার পর এখানে ভিসা কার্ড অনেকগুলো দেখাবে, তার মধ্যে তিন নাম্বার যে কার্ডটা আছে সেই কার্ডের উপরে ক্লিক করবেন। সাদা কালারের কার্ডের উপরে ক্লিক করার পর নিচে দেখবেন ভার্চুয়াল অনলি, এখানে ক্লিক করবেন। তারপরে সিলেক্টের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে গেট কার্ড ফর ফ্রি এখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর এখানে আপনাদের কাছ থেকে একটি জিমেল আইডি চাইবে, যে জিমেলটা আপনারা ব্যবহার করে থাকেন এরকম একটি অ্যাক্টিভ জিমেল আইডি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনাদের জিমেল আইডির মাধ্যমে একটি ভেরিফিকেশন কোড আসবে, সেটা এখান থেকে জিমেল থেকে কোডটা কপি করে এখানে এনে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর সেটা ভেরিফাইড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন your email has been verified চলে আসছে। আমরা মোটামুটি সেকেন্ড স্টেপের প্রায় অর্ধেক কাজ শেষ করে ফেলেছি। এখন চলে আসছে আমাদের আইডি বা ডকুমেন্ট সাবমিট করার পালা। তো আমরা যেহেতু এখানে আইডি কার্ড দিয়ে সাবমিট করব, তাহলে আমরা এখানে আইডি কার্ডের উপরে ক্লিক করব এবং অ্যালাউ দিয়ে দিব। তো আমরা এখান থেকে অ্যালাউ পারমিশনটা দিয়ে দেওয়ার পর এখানে আপনারা চাইলে সরাসরি ছবি তুলে দিতে পারেন, অথবা ডান পাশে যে গ্যালারি অপশন আছে সেখান থেকে কিন্তু আপনাদের গ্যালারি থেকে ছবিটা আপলোড করে দিতে পারেন। তো আমরা এখানে ছবিটা সরাসরি ছবিটা তুলে দিব, তার জন্য প্রথমে আমাদের আইডি কার্ডের সামনের পার্টের ছবিটা সুন্দরভাবে তুলে নিব এবং এখানে ডকুমেন্ট is readable এখানে ক্লিক করব। যদি আপনার ছবি সুন্দর না আসে, নিচে রিটেক ফটো এখানে ক্লিক করে নতুন ছবি নিতে পারেন, কিন্তু ছবি বরাবর আসলে ডকুমেন্ট is readable এটার উপরে ক্লিক করবেন। তারপর একইভাবে আপনাদের আইডি কার্ডের পিছন পার্টের ছবি ছবি তুলে নেবেন। পিছন পাটের ছবিটা ছবি তোলার পর ঠিক একইভাবে ডকুমেন্ট is readable এখানে ক্লিক করে এটাও সাবমিট করে দেবেন। তারপরে এখানে আইডি কার্ডটা আপলোড হওয়ার জন্য কিছু সময় অপেক্ষা করতে হবে। তারপর আপলোড হয়ে গেলে এখান থেকে চলে যাবে পেজ আইডি ভেরিফিকেশনে। আপনার মুখের ছবি তুলে তারা সরাসরি আপনার পেজটা ভেরিফাই করে নেবে। আপনি ক্যামেরার সামনে সরাসরি দাঁড়িয়ে মুখের সামনে ক্যামেরাটা ধরবেন এবং সেটা অটোমেটিক ভেরিফাই করে নেবে। পেজ ভেরিফাই কমপ্লিট হওয়ার পরে সেই আইডি এবং আপনার পেজের ডকুমেন্টগুলো পাঠিয়ে দিবে সার্ভারে, সেখানে তাদের নিজস্ব কর্মী দ্বারা সেটা সরাসরি ভেরিফাইড করে নেবে। তো এই ভেরিফাইড করার জন্য আপনাকে কিছু সময় অপেক্ষা করতে হবে, হতে পারে সেটা এক ঘন্টা, হতে পারে সেটা একদিন। কিছু সময় অপেক্ষা করবেন, তারপরে যখন তারা আপনাকে একটি নোটিফিকেশন পাঠাবে যে আপনার ভেরিফাইড কমপ্লিট, তখন আপনি ঢুকে আপনার কার্ডটি দেখতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে প্রায় দুই ঘন্টা অপেক্ষা করার পর ইউ আর ভেরিফাইড নামে একটি মেসেজ চলে আসছে। তো আমি যদি এখন এখানে ক্লিক করি, আমাকে সরাসরি কাস্ট অ্যাপসের ভিতরে নিয়ে যাবে। সেখানে আমি আমার পাসওয়ার্ড বা ফিঙ্গার দিয়ে লগ ইন করার পর একটি পপ আপ উইন্ডো চলে আসবে, ক্লেম your caste card. তো আমি এখানে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আমার কার্ডটা ক্লেম হয়ে যাবে। তো এখানে গো টু কার্ড, এখানে গো টু কার্ডের উপরে ক্লিক করব। তারপরে আমার কার্ডের ডিটেলসগুলো এখানে চলে আসবে। দেখতেই পাচ্ছেন ভিসা কার্ড প্লাটিনিয়াম এখানে দেখাচ্ছে এবং আমি যদি এখানে ডিটেলসের উপরে ক্লিক করি, তারপর আমার কাছে পাসওয়ার্ড চাইবে অথবা ফিঙ্গার আইডি দিয়ে আমাকে ভেরিফাই করে নেবে। তারপর আমার কার্ডের ডিটেলসগুলো কিন্তু আমাকে দেখাবে, কারণ এটা খুবই সিকিউর একটা বিষয়। তাই আপনাকে পাসওয়ার্ড দিয়ে তারপরে আপনার কার্ডের ডিটেলসগুলো দেখতে হবে। উপরে দেখতে পাচ্ছেন কার্ড নাম্বার এবং নিচে এক্সপায়ার ডেট এবং ডান পাশে রয়েছে সিভিভি নাম্বার। তারপর ডান পাশে মোড়ের উপরে ক্লিক করার পর আরও কিছু অপশন এখানে দেখতে পারবেন। সেখান থেকে আপনি আপনার কার্ডের কি নাম সেটা কিন্তু দেখতে পারবেন, ভিউ নেম অন কার্ড, এটার উপর ক্লিক করে।
তারপর আপনি এই কার্ডের ডিটেলস ব্যবহার করে যে কোনো পেইড ওয়েবসাইট এবং অ্যাপসে আপনি ফ্রি ট্রায়াল ইউজ করতে পারবেন।